কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? এ হাম বরাবর কইন এক বেড়া তুফান যখন আইছে, এই তুফানের ভিতরে একটা জুহি যে দেয়, মনে যেমন ঘরটা উড়াই লইয়া যাব। এবারায় এই সুইটটা সাইডটায় চারিগুলটা পানি পড়ে তো, আগে তো আমরা গরিব আসতাম, ওখানে না ধনী হইছি। এই কেউ গিয়া বাসন ধরছে, কেউ গিয়া ফেলা ধরছে, কেউ গিয়া তোর বদনাটা ধরছে, পানি পড়তে আছে। আর তুফান কুদুর পরে পরে একটা জুহি দেয় বানসির কি মাইরা এবিডিএ, আর এবার আয় সুইটটা সাইডটা নিয়ে লইয়া ঘরটার ভিতরে আল্লাহ আল্লাহ করতে আছে। এবিডিএ যখন দেখছে তুফানের নমুনা খারাপ, এবিডি চিল্লান দিয়া কয়, আপনি আমরা বইয়া বইয়া আল্লাহ আল্লাহ করেন, কুদুর আজান দিতেন পারেন না? আগের দিনও দেখছি এই ইয়া তুফান টুফান দেখলে মানুষ আজান দেয়, আজান দেয়। তা এবার ঘরের কোন গিয়ে আজান দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুফান আরো বাড়ছে। এবিডিএ চিল্লান দিয়া কয়, যেই বেনামাজি আল্লাহ সে গেছে গেছে কেন আজান হইল না? জীবনে নামাজ রোজার লোকে দেখা নাই ভাই, দিতে আজান দিলে কি লাভ হইব? আল্লাহ সে গেছে তুইটা গেছে, আল্লাহ তো জুহিটা বাড়াই দিছে। এরপরে এবিডিএ কইতে আছে, একটা কাম করেন, এই সামনের শুক্রবারে তুফানটা যদি আল্লাহ আল্লাহ থামায়, ঘরটা যদি থাকে, একটা নিয়ত করেন, নিয়ত করেন যে ইনশাল্লাহ তুফানটা থামলে 1 কেজি বাতাসা দিয়ে শুক্রবারে মিলাদ ফড়ায়। তো তে কইছে 1 কেজি বাতাসা যদি আল্লাহ আল্লাহ করে তুফানটা থামে। এই কথা কওয়ানোর লগে একটা লাড়া দিছে, তার কলজাটা বেড়ে লুড়ে গেছে। তা কয় যাও 2 কেজি। তা মনে করছো কম হইনা বোধ আল্লাহ রাগ হইছে, আচ্ছা বাড়াইয়া কইয়া চাই কিরকম। তে কইছে আল্লাহ যাও 2 কেজি বাতাসা। এর ভিতরে দিয়া দেখে যে মরমরি দিয়া লাইছে, তে কয় যাও 3 কেজি। 3 কেজি কইছে পরে আরো জুড়ে একটা বাতাসে বানসির খিটা মাইরা ঘরটা একবার কাজ করে এই ফাইল আরেকবার করে, তা কয় 10 কেজি। এই কথা কইছে পরে হে বিডিএ অফিসে দিয়া কয় ঘর উড়াইলে ডিঙ্কা আমরা 10 কেজি বাতাসা দিয়ে জিলাপি ইয়া মিলাদ ফরাইতাম না, আমরা ঘরের দাম কত, 10 কেজি বাতাসার দাম কত, নতুন ঘর তুই লালাই মেরে ভালো। ভাই ও ভাই থাকতেন না তো দিন নাই, থাকতেন না তো, ওখানে তো আল্লাহ চিনছেন না, আল্লাহ চিনছেন না, রঙের ঘোড়া দৌড়াইতে আছে। আপনি মনে করছেন আপনার জিফুতে বিদেশ, এটা টেহা কামাই করে, এরপর আপনারা পাড়ায় আপনি বইয়া বইয়া খান, খরা কি দান হইলেও না হইলে নাই, সকলবেলায় ঘরের খরা ই কিনা এই আশায় দোহান বাহি খাইতে আছে। কত বেড়াই দেখলাম, তে আইয়া ব্যান্ডা ছিছি ডাক দিছে, আব্বা দরজা খুলেন, কয় কিতা, কয় পুলিশে ধরে আপকা ফাটাই দিস. আসেনি এই কারবা কি রঙের ঘর আমরা দৌড়াইতে আছি। কুদ্দুরা ডর নাই কলজাটার ভিতরে, কুদ্দুরা ভয় নাই। না থাকার কারণ হইল আমরা আল্লাহ চিনি নাই।
আমরা আল্লাহ চিনি নাই। এই কাফেরেরা একদিন নবীজির কাছে আইছে, আইয়া সেটা কয়, ও মোহাম্মদ, সবাই কোন সাল্লাল্লাহু। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু। কাফেরেরা ডাক দেয়া কয়, মোহাম্মদ, মোহাম্মদ, ও মোহাম্মদ, তুমি যা আল্লাহর কথা কও, তুমি যাইছো তোমার আব্বা আব্দুল্লাহ, তোমার আম্মা আমেনা, তোমার দাদা আব্দুল মুত্তালিব, তারার কারণে না তুমি দুনিয়াতে আইছো। তোমার আব্বা আছে, আম্মা আছে, তোমার আবার জিফুত আছে। মোহাম্মদ, তুমি যে খালি আল্লাহ আল্লাহ করো, আমরা জানতাম মনটায় কয় আল্লাহর আব্বা কেডা আম্মা কেডা। নাউজুবিল্লাহ কইতেন না? আমরা তো কেউ কোনো আটকা আসমানতে পড়ছি না। তো আল্লাহ যেহেতু আছে অবশ্যই তো আবার বাবা ফাহনের কথা। আবার আব্বাটা কেডা? আব্বাটার নাম কও, আম্মা কও, আম্মা কেডা? আচ্ছা, এরপরে আরো কথা আছে, আব্বা আম্মার নাম তো কইবা কইবা, এবার আর জি ফুটকার এটাও কইবা। এবারে মরে গেলে গা আল্লাহ হিদা টিহাই হল লাগতো না, বাতি জ্বালান লাগবো তো একজন না একজন। এবার আর জি ফুটকার এটাও কইবা। নবীজি কয়, আরে কত কথা শুনছি, এইরকম অসভ্য প্রশ্ন তো শুনছি না, জানি কি তারে কইল এটা? আব্বা কেডা আল্লাহ, আম্মা কেডা, এটা কি তা কইতাম? নবীজি চুপ করে সুবহানাল্লাহ কয় না তো? নবীজি চুপ মেরে বসে আছেন, কি কইতাম ইয়া কি কইয়ালাই। নবীজি কথা কয় না, চুপ মেরে বসে আছেন, আল্লাহর কাছে সাহায্য চাইতে আছে। ডাক দেখো, আল্লাহ আল্লাহ, কত প্রশ্ন ইতান আমারে করছে, কত জ্বালান আমারে জ্বালাইছে, আমার রাস্তার ভিতরে আমার আপন চাচি কাটা বিছাইছে, আমি তো তোমার একবারও ডাক দিছি না, এমনি যা বন্ডায় ধরে তা করো, আমি তো জীবনে তোমার কাছে এই চাষির ব্যাপারে বিচার দিছি না। তারা আমার উডান নারী বুড়ি আমার মাথার উপরে না সাফাই দিছে, আমি সাজদার ভিতরে গিয়া রইছি, তোমার চরম পরম দুশ্মন আবু জেহেলে দেখছে আমি সাজদাত আছি, এবারে ফলাফান্ডা ডাক দিয়ে আমার পিছে লাগাই দিছে। এবারে ডাক দিয়া কই যে মোহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ কয় না? কয় এবার আর মাথার ভিতরে ফোসা নারী বুড়ি দিতে পারবি নি। এবার সব সুইটা সেটা আনন্দ পাইছে, কয় হ ফারাম, সব আন্না নবীর মাথায় দিছে।
বড় উঠেন নারী বুড়ি সাফাটা নবী সহ্য করতে পারছে না, আত্রি সরাই গেছে, পা গুলা সরাই গেছে, ওনার সেনা মুবারক ওই জমিনের সাথে লেগে গেছে, হাত পা ছুটতেছে, উটের বুড়ির না দাড়ি বুড়ির উপর তল থেকে মাথা উঠাইতে পারে না। একটা বুড়া বেরিয়ে দেখছে আল্লাহ নবী এমনি হাত পাও ছুটতে আছে, দৌড় দিয়া গিয়া ঘরের ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর আদরের কন্যা ডাক দেয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, আবু জেহেলে ফলাফাইন লইয়া মাথার উপরে উঠেন নারী বুড়ি দিয়া তোর আব্বারে মাইরা লাইতে আছে, তুই জলদি করে যা। ফাতেমা ছোট মানুষ, আব্বার লাইগা বড় টান, টানের একটা কারণও আছে, সব জিয়াইত বড় হইয়া গেছে গা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমরা আম্মা থাকতে ফাতেমা আম্মা জান খাদিজা যখন ইন্তেকাল করে, ফাতেমা ছিল ছোট্ট মেয়ে। ফাতেমায় কান্দে আর কয়, আব্বা আম্মা দি নাই, কে আমারে ঘুম পাড়াবে, কে আমারে কে আমাকে গোসল করাবে, কে আমারে পায়ের উপরে দুল খাওয়াইয়া গাওয়াইয়া ঘুম পাড়াবে, কে আমারে লোকমা দিয়া খাওয়াবে, চুলের ভিতরে তুল দিয়ে কে লাল ফিতা বেঁধে দেবে। নবীজি কান্দে আর কয়, ফাতেমা গো, তোর আম্মা নাই কি হইছে, আজকে থেকে আমি তোর আম্মা, আমি তোর আম্মা। আমি তোর আব্বা, আমি তোর আব্বা। নবীজি নিজের হাতে ফাতেমাকে গোসল করাইতেন, লোকমা দিয়া খাওয়াই দিতেন, পায়ের উপরে শোয়াইয়া দুল পাড়াইয়া ঘুম পাড়াইতেন, নবীর বুকের ভিতরে রাইখা ফাতেমারে ঘুম পাড়াইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, ফাতেমা হইছে হুবহু নবীজির মতো, চেহারাটাও নবীর মতো, আডাটাও নবীর মতো, হাসিটাও নবীর মতো, স্বভাব চরিত্র পাইছে নবীর মতো। মানুষ জিগায় কারণটা কিতা? কয় কারণটা হইল ফাতেমায় বড় হইছে নবীর বুকের নবুয়তের ওমটা লইয়া। বলো সুবহানাল্লাহ। নবীর বুকটার ভিতরে শুয়ে শুইয়া ফাতেমায় বড় হইছে, নবুয়তের ওমটা সবটা ফাতেমায় পাইছে, কোনো মেয়ে পাইছে না। রুকেয়া, জয়নব, উম্মে কুলসুম কেউ এই নবীর উমটা পাইছে না, বুকের গরমটা পাইছে না। পাইছে কাটা? মা কথা কেনা, পাইছে কাটা? বাপের লাগে বড় মায়া, সুটটা মায়ার মাইয়াটার দেখবেন আব্বার লাগে বড় টান থাহে।
আব্বার দাড়ি দিয়ে আশ্রয় দেয়, চুলের ভিতরে তেল দিয়া দেয়। পরোটার ফাতেমায় যখন শুনছে কাবাঘরের কেনারে বাপের মাথার উপরে নাড়ি বুড়ি দিয়া রাখছে, ফাতেমা উঠটা দিছে দু, ছোট মানুষ এত বড় নাড়ি বুড়ি সরাইতে পারে না, তাই না তাই না একটু একটু কইরা ফসা নাড়ি বুড়ি গুলা কোনো মতে সরাইছে। সরানোর পরে নবীজি উঠছে, নবীজির মাথা মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক সবগুলা বাইয়া বাইয়া মরক্ত আর গোবর সেনা পড়তে আছে। ফাতেমায় দৈরা দৈরা নবীজিরে জমজম কুয়ার কিনারে নিছে, কুশ কইরা কইরা ফানি দিয়ে আব্বার গোবরটি ধুইয়া দেয়। কান্দার কয়, আব্বা আপনি কি এত খারাপ মানুষ? মক্কার মানুষগুলা কেন বারবার আপনাকে মেরে ফেলতে চায়? আপনি কি এত খারাপ মানুষ? আপনি কি অন্যায় করছেন? আমরা তো খেয়াল করে দেখি আপনি আমানতের খেয়ানত করেন না, আপনি কখনো ওয়াদা খেলাপ করেন না। কোন গরিব মানুষ আপনার ঘরের দরজায় এসে খালি হাতে ফেরত যায় না। কোন মানুষ আপনি একটা ধমক দেন না, কষ্ট দেন না, গালি গালাজ করেন না, কেন বারবার আপনারে মেরে ফেলতে চায়? আবু জাহেল আগে চাদর দিয়ে আপনার গলার ভিতরে ফেস দিছে, চাচি দাদি আপনার রাস্তার ভিতরে কাটা বিছাই রাখে, আপনারে মারার জন্য উঠেন, নারী বুড়িগুলা চাপাই দেয়। আপনার অন্যায় ডাকি তো অপরাধ রাখি, নিশ্চয়ই আপনি খারাপ মানুষ। নবীজির গাল ভাইয়া ভাইয়া পানি পড়ে। ফাতেমায় কয়, আব্বা আপনি কি খারাপ মানুষ? নবীজি কয়, হ, আমার একটা দোষ আছে গো ফাতেমা, আমার একটা দোষ আছে, যেই জন্য মক্কার মানুষগুলো মেরে ফেলতে চায়। কয় দোষটা কি? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আমার একটা বড় দোষ আছে, ওই আসমান জমিনের যিনি মালিক, ওই আল্লাহরে আমি আল্লাহ হিসেবে মাইনা নিছি, ঠিক কিনা? এটা আমার অপরাধ। তারা 360 দেব দেবীর পূজা করে, আর আমি এক আল্লাহর কথা কই। এই অপরাধের কারণে আমি বড় দোষী গো ফাতেমা, এই জন্য তারা আমারে মেরে ফেলতে চায়। ফাতেমা রাত দইরা দইরা এই গোবর সানাডি দুইয়া নবীজি হাঁটতে হাঁটতে বাড়িতে যায়। এই কাফেরেরা আইয়া কয়, মোহাম্মদ মোহাম্মদ মোহাম্মদ, সবারে তো একজন আব্বা আম্মা থাহে। আমি আবু জেহেলেরও তো আছে, আবু লাহাবের আছে, তোমারও তো আছে। এবার তুমি কও, তুমি যে এক আল্লাহর কথা কও, এই আল্লাহর আব্বা কেডা, আম্মা কেডা, জি কেডা, ফুত কেডা, তুমি কুদুর আমরারে শোনাই দাও। এবার যখন নবী চুপ মেরে আছেন, আল্লাহ দেখে নাকি দেখে না? আল্লাহ সাহায্য চাইছে কার কাছে? আমার কথা, এই নবীজি সাহায্য চাইছে কার কাছে? নবীজি আল্লাহরে ডাক দিয়া মনে মনে তো, আল্লাহ ও তারা যে আমার এটা জিগাইল, কিতা কইতাম? সুবহানাল্লাহ কোন রে, কিতা কইতাম, কিতা এটি কি কথাই রে? আমি তো জানি আপনি কি আল্লাহ। অসভ্যের দলে যে জিগা আব্বা কারা আম্মা কারা, আমি কিতা কইতাম? আল্লাহ যে নবীজি যখন আল্লাহরে ডাক দিছে, আল্লাহ শুনে নিও, মা কথা কেন শুনেনি? কাফেরারা যে ব্যাট দিয়ে নবীজিরে ধরে রাখছে, আল্লাহ দেখেনি? আল্লাহ তো সব দেখতে আছে, শুনতে আছে। আল্লাহ জিব্রাইলটা ডাক দিয়ে, জিব্রাইল করে আল্লাহ আমি তো এখন এখন আমার নবীজিরে তারা প্রশ্ন করে আটকাই লাইছে, তেহানো বইয়া রইছে। এখন আল্লাহ আপনি না কইলে আমি যাই কেমনে? আপনি কোন কইলে তো ফাইয়া কোন, আপনি খালি কইতে দেরি, আমি যাইতে দেরি আছে। আর আমার জিব্রাইল আপনি যেই ক্ষমতা, কথা কি কইলে লইতাম এটা? জিব্রাইল আল্লাহ এমন ক্ষমতা দিছে, পৃথিবীর উত্তর মাথাটা খেরুইয়া জিব্রাইলে যদি দহিন মাথাত যাইতো চায়, বালা করে সরাইয়া একটা কাইট দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। আর আসতে কোন সুবহানাল্লাহ, মনে হয় যেমন তারাও তো এরকমই। আপনারও কি এরকম? জিব্রাইলে পৃথিবীর উত্তর মাথাটা খেরুইয়া কাইট দিলে দহিন ফাইল যাওনের লেগিয়া সীমানার বাইরে গিয়া কাইট পড়ে। এই জায়গাটা সুবহানাল্লাহ কইতেন কইছিলাম আর কি। সুবহানাল্লাহ, এটি ফুজি বেন্দা বইয়া রইছে, ফটলা বান্দা পরে কামো লাগাইব। আর সুবহানাল্লাহ কর। এই জিব্রাইল আরো কথা আছে তো, এই 10 ভাইয়ে মিল্লা ইউসুফ নবীরে কুয়ার মুহেতে সাইডা দিছে। সুবহানাল্লাহ কয় না দিয়ে কুয়ার মুহেতে সাইডা দিছে, পরে আল্লাহ দেখেনিও, আল্লাহ দেখেনি, সাইডা দিছে। তো হইলে কুয়ার তলাত যাইতে যাইতে আধা ঘন্টার মতো সময় লাগবো। কতক্ষণ লাগবো? এই সেকেন্ডের ভিতরে ছুট করে পড়ে যেত না। আর মাশাআল্লাহ নবী রাসূলরা তো রুগীলা থাকে না, তারা তো মাশাআল্লাহ স্বাস্থ্য মাস্তে ভালা। তখন ইউসুফ নবীর যখন কুয়ার মুহে দিয়ে সাইডা দিছে, তখন তলাত যাইতে কতক্ষণ লাগবো? চোখের ফলকে তো ফুটে যাবো গা, যাইব নিও। আল্লাহ জিব্রাইল করে আল্লাহ আমি তো এখনো আমার ইউসুফ নবীরে যে 10 ভাইয়ে মিল্লা কুয়ার ভিতরে সাইডা দিল, কুয়ার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, কাটামাটা থাকতে পারে, গ্লাস ভাঙ্গা থাকতে পারে। আমার নবীও যদি কষ্ট পায়, তুই একটা কাম কর, তারা সাইডা দিছে, তুই দৌড় দিয়া গিয়া তাড়াতাড়ি আমার ইউসুফ নবীরে কুল হলো। সুবহানাল্লাহ কোনটা কেন? সেটি বুঝি কথা। হেগুল দিয়া সাইডা দিছে, আর আল্লাহ গিয়া কইয়া বাইয়া পাড়াইতে আছে। তো আইতে আইতে টাইম লাগতো না, আবার যদি জামো পড়ে।
এটা টেনশন নিও। মাত্র হেইফারও গাড়িটা আইয়া সারছে, এর ভিতরে রেলগাড়ি আইয়া পড়ছে। তো এই জায়গাটা আবার কতক্ষণ টাইম খাইয়া লাইনি, এটা কিতা করো না হয়। আল্লাহ যখন ডাক দেয়া কয় জিবরাইল জলদি করো, তাড়াতাড়ি যাও, আমার ইউসুফ নবী পানিতে পড়ার আগে কোলে নিয়ে নাও। জিবরাইলে মুসকে হাসি দেয়া কয় আল্লাহ টেনশন করেন না, ইউসুফ নবী আমার কোলেই আছে। এটার নাম হলো জিবরাইল। এখন নবীজি আল্লাহর লগে কথা কয় যে আল্লাহ তারা দি কয় আপনার আব্বা কেডা আম্মা কেডা আপনার জিফু তাইত কেডা এটি কইতাম, আমি কিতা করতাম? আল্লাহ কয় আমার কাছে এনা কইবা, যা কোনের দামি এনা কয়। কোরআনুল কারীম আল্লাহ কয় ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আল্লাহর কাছে চায় আল্লাহ তারারে দেয় নাকি দেয় না? অদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই ডাকটা দে, ডাকটা দিতে দেরি আমি আল্লাহ দিতে দেরি করি। সুবহানাল্লাহ কয় না? ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, যারা চেষ্টা করে আল্লাহর পথে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যত রাস্তা আছে আল্লাহ সহজ করে দেয়। এখন নবীজি ডাক দিছে কারে? কারে ডাক দিছে? কইছে আল্লাহ তারা যে প্রশ্ন করলো আমি কিতা কইতাম? আল্লাহ ডাক দিয়া কয় জিবরাইল, ও জিবরাইল তুই দৌড় দিয়া যা, আমার নবী কিচ্ছু কনের আগে তুই গিয়া শিখাই দে। আবার জিবরাইল নবীর কানের কাছে আইয়া বইয়া গেছে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি কি আল্লাহর কাছে কিছু কইছিলেননি? হ কইছিলাম। তারা দি জিগায় আল্লাহর আব্বা কেডা আম্মা কেডা, এইটা না আল্লাহরে কইছিলাম কিতা কইতাম? কয় আল্লাহ তো জবাব দিয়া পাঠাইছে। কয় কিতা কইছে আল্লাহ? কয় কোল, আপনি বলে দেন। কয় কিতা কইতাম? কয় হুয়াল্লাহু আহাদ। সুবহানাল্লাহ কে তো ওয়াজ করে যাও যেত না, এইরকম একটা জায়গার মধ্যে সুবহানাল্লাহ কইয়া লইয়া পড়বেন, এটা আবার কইয়া দেওয়ার লাগে সুবহানাল্লাহ কয়, সুবহানাল্লাহ কয়। তারা ওই আন্দাজ কইরা কয় না, মনে করে হুজুরে নিয়ে আবার রাগ হয়, বেয়াদবি নিয়ে হইয়া যায় যে হুজুরে কন এর আগে সুবহানাল্লাহ কই কেমনে, এর লেগে জাগাইলো তারা কয় না, হুজুরের লেগে অপেক্ষা করে। আসলে আদব কায়দা পায়।
সুবহানাল্লাহ কর। সুবহানাল্লাহর জায়গাইলে আমার লেগে দেরি করেন না, মনে থাকবো নি কথা? কি কষ্ট হইতেছে আপনারা? মাইক সাইডা দেওয়ান দরকার, একটু ধৈর্য ধরে শুনেন। পুরুষ লোকের ওয়াজ চলতে আছে, যেহেতু বাড়ির সিফার মধ্যে মাহফিল, মহিলাটারও কিছু ওয়াজের দরকার আছে। আছে নিবে তার বোধহয় নাই আছে দিয়ে লাগছে। মুসলমান মন দিয়ে শুনো, জিবরাইল এসে কয়, কুল, হে রাসূল আপনি বলে দেন, ওয়াল্লাহু আহাদ। তারা জানতো চাইছে আল্লাহর আব্বা আম্মা কেডা, বংশধর কেডা। আপনি কইয়া দেন আল্লাহ এক এবং অদ্বিতীয়, তিনি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি এমন আল্লাহ তিনি কারো থেকে জন্ম নেন নাই, এই আল্লাহ কাউকে জন্ম দেন না। দূরে কইয়া সারছে পরে কাফেরের দল তো সিটার দইতানি ভাটফার দই। একটা কয় আচ্ছা বুঝছি আল্লাহর আব্বাও নাই আম্মাও নাই, আচ্ছা আমরা দেখতে আমরা কার মতো? তোমার মতো না আমরা জাহেল ভাই সাহেবের মতো নাকি আবু লাহাবের মতো? এমনি দেখতে কিরম নমুনা তুমি দেখছো নি? দেয়া হয়েছে তোমার লগে কিরম দেখতে? উমো উমো এটা কি অসভ্যের দলে কয় কিতা? আল্লাহ ডাক দেয়া কয় নবী আপনি বলে দেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই আল্লাহ এমন আল্লাহ রে, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি আমার আল্লাহ। এই আল্লাহ আসেনিও? কথা করে আসেনি? এই আল্লাহ কয়জন? তো মহব্বতের সাথে একটু শোনাই দেই দেখি। লা ইলাহা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, সদ্য তুমি মাবুদ কাল্লা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা। জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আবার দুই তিনটা জিনিস আমি আপনার জিগাম, যে যেটা জানেন এটা কইবেন। তাইলে এই যিনি আল্লাহ, তার আব্বা আছে? ওনা কোনা আব্বা আছে, আম্মা আছে, ছেলে মেয়ে আছে? ভালো দেওয়ার ক্ষমতা কার? খারাপ দেওয়ার ক্ষমতা কার? জীবন দেবেন কে? মৃত্যু দেবেন কে? পরীক্ষায় ফাঁস করাইব কারা? ফেল করাইব কারা? সম্পদের ভিতরে বরকত দেবে কে? এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। যা কিছু সকল ক্ষমতা কার? এই দুনিয়ায় কারো কোনো ক্ষমতা আছে? তা আমরা যে পীর সাহেব হুজুরের কাছে যাই, তো যদি কোনো ক্ষমতায় না থাকে তো আর যাইন কীর্তন হুজুরের কাছে যাইবেন? হুজুরের কাছে দোয়ার লাগিয়া। কি আর লাগিয়া? কথা না, কি এর লেগে যাবে? হুজুরে ফুট দিব এই আশায় কেউ যাইবেন হুজুরের কাছে? আল্লাহর কাছে কইয়া চাইছে যে 10-15 বছর ধইরা জি ফুট হয় না, এর লেগা শাহজালালের মাজারকে দুপুরে ফুরে গেছেন গা। এ বাবা শাহজালাল আল্লাহ পারে না, যা দেওয়ানের তুমি দিবা। এই কথা কইলে ইমান না বেঈমান? ইমানদার না বেঈমান? দিব কারা? কথা কানা দিব কারা? এই জমিনের ফসলের বরকত থেকে আরম্ভ কইরা সুইটা সাইটা ফোলা মাইয়া পরীক্ষায় ফাঁস ফুস সব দিব আবার আল্লাহ। এই বিশ্বাস রাখে, এটাই ইমান, এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা, ঠিক কিনা বলেন? আর আপনি যদি মনে করেন আল্লাহ তো দিবই, কিছু কিছু থেকে হুজুরে দিত না, হুজুর না তো তাই আল্লাহ, ঠিক কিনা কও? কথা কথা ঠিক কিনা? কিন্তু চিন্তা করে চলন লাগবো। ওই যে কইছিলাম, একটা কথা ইমান, একটা কথায় বেঈমান। বেশি কথা লাগতো না, একটা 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 কথা ইমানদার, একটা কথায় বেঈমান। খুব সাবধান, খুব সাবধান। মনটা যা ধরে তাই চিন্তা করন যেত না। কাফেরারও আল্লাহ মানত, তৎকালীন জমানায় আল্লাহ মানত, কিন্তু 360 দেবদেবীরে আল্লাহর সহযোগী মানত। সুতরাং আমরাও যদি এইরকম মানি, মনে করি এই পীর সাহেব আমার এটা করে দিব, ওই ইমাম সাহেব আমার এটা করে দিব, ওই হগিরে এটা করে দিব, তইলে ওই তার কাফেরারা যেমনি এক আল্লাহ মান্না লগে আবার অংশ মানছে, আমরাও যদি ওইরকম করি আমরাও তারার মতো হয়ে যাবে জ্ঞান, ঠিক কিনা কও? কারো কোনো অংশ নাই, কারো কোনো দেওয়ার ক্ষমতা নাই। দিব কারা? কয় টাকা দিব? এই বিশ্বাস যেন অন্তরে থাকে, এর দূরে কথা।